আগামীকাল সোমবার ফলহারিণী অমাবস্যার দিন মায়ের উদ্দেশ্যে এইভাবে একটি ফল পারলে নিবেদন করুন। মায়ের কৃপায় আপনার অভীষ্ট লক্ষ্যটি নিশ্চিতভাবেই পূরণ হবে। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব ফলহারিণী অমাবস্যার দিন কিভাবে আপনি সহজ সরল উপায়ে মায়ের আরাধনা করে জীবনের যাবতীয় সমস্যা বাধা দূর করতে সক্ষম হবেন। বন্ধুরা, সনাতন ধর্মে এই ফলহারিণী অমাবস্যার দিনটিকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য করা হয়েছে। বলা হয়, এই দিন যদি আপনি মা কালীকে কোনো উপায়ে সন্তুষ্ট করতে পারেন, তাহলে জীবনের অভীষ্ট লক্ষ্যটি পূরণ করতে মা কালী স্বয়ং সাহায্য করেন। বন্ধুরা, আমরা যে প্রতিনিয়ত কর্ম করে যাই, সেই সমস্ত কর্মসমূহের ফল প্রদান করে থাকেন দেবী কালিকা। আর মানুষ কর্ম করলে সেই কর্মের সুকর্ম এবং কুকর্ম দুটিই সৃষ্টি হয়। এই ফলহারিণী অমাবস্যার দিন মা কালী স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। অন্যদিকে সন্তানের কুকর্মের জন্য উদ্ভূত অশুভ ফলের প্রভাব থেকে তিনি আবার এই দিন সন্তানদের মুক্ত করেন। তাই এই বিশেষ দিনে যদি মা কালীকে সন্তুষ্ট করা যায়, তাহলে তিনি ভক্তের সার্বিক কল্যাণ করেন। বিদ্যা, কর্ম, অর্থ, ভাগ্য, প্রেম প্রণয়জনিত বাধা, দাম্পত্য, সাংসারিক সমস্যা প্রভৃতি যাবতীয় সকল সমস্যার সমাধান করে দেন তিনি। তাই বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার বিশেষ দিনে অত্যন্ত সহজ সরল উপায়ে বাড়িতে বসেই এইভাবে আপনি মায়ের আরাধনা করুন। দেখবেন মায়ের কৃপায় আপনার যাবতীয় সমস্যা দূর হয়ে এক পরম শান্তি অনুভব করবেন। বন্ধুরা, ফলহারিণী অমাবস্যাতে মা কালিকা যেহেতু ভক্তদের কর্মফল প্রদান করে থাকেন এবং তারই সঙ্গে ভক্তের যাবতীয় খারাপ বা কুকর্মের ফল হরণ করে থাকেন, সেই কারণে মা কালীর উদ্দেশ্যে কর্মফলের প্রতীক হিসেবে বিভিন্ন প্রকার ফল প্রদান করা হয়ে থাকে। তাই ফলহারিণী অমাবস্যাতে মাকে সন্তুষ্ট করতে গেলে, মায়ের পূজা করতে গেলে অতি অবশ্যই এই ফলগুলির মধ্য থেকে যে কোনো একটিকে মায়ের উদ্দেশ্যে অর্পণ করুন।
বন্ধুরা, এই সময় আমরা মা প্রকৃতির কৃপায় গাছে বিভিন্ন মরশুমি ফল পেয়ে থাকি, যেমন ধরুন আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ ইত্যাদি। এই উক্ত মরশুমি ফলগুলির মধ্যে থেকে যে কোনো একটি ফল আপনি এই ফলহারিণী অমাবস্যার দিন মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। যদি আপনার একটি ইচ্ছা থাকে বা একটি বাসনা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি একটি ফল নিবেদন করতে পারেন। যদি আপনার একের অধিক ইচ্ছা বা বাসনা থাকে, তাহলে আপনি সেইরূপ সংখ্যার ফল মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। তবে এই ফল নিবেদন করার একটি বিশেষ পদ্ধতি রয়েছে। সেই প্রসঙ্গে যাওয়ার পূর্বে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই ফলহারিণী অমাবস্যাতে কখন আপনি মায়ের পূজা করবেন এবং কখনই বা আপনি এই ফল অর্পণ করবেন। বন্ধুরা, যেহেতু এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামীকাল এগারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা বেজে নয় মিনিট থেকে, তাই এই বছর ফলহারিণী অমাবস্যা তিথি সোমবার এবং মঙ্গলবার উভয় দিনই থাকছে। মঙ্গলবার অমাবস্যা ছাড়ছে সকাল আটটা বেজে ছেচল্লিশ মিনিটে। তবে মঙ্গলবার অমাবস্যা তিথি থাকলেও ফলহারিণী অমাবস্যার যে পূজা তা সম্পন্ন করা প্রয়োজন সোমবার। আগামীকাল সোমবার সন্ধ্যা ছটা বেজে তেরো মিনিটের পর ফলহারিণী কালী পূজা সম্পন্ন করা প্রয়োজন। এবং আপনি যদি ফলহারিণী কালী পূজা করতে চান বা মায়ের উদ্দেশ্যে ফল নিবেদন করতে চান, তাহলে আগামীকাল সোমবার সন্ধ্যা ছটা বেজে তেরো মিনিটের পর সম্পন্ন করুন এবং সোমবার ছটা তেরোর পর সারা রাত জুড়েই এই ফলহারিণী কালী পূজা সম্পন্ন করা যাবে। বন্ধুরা, যে দিন আপনি মায়ের পূজা করবেন সেই দিন প্রথমে অবশ্যই সংকল্প গ্রহণ করবেন। সকালে ঘুম থেকে ওঠার পর মাকে স্মরণ করে মনে মনে এই সংকল্প গ্রহণ করুন যে আজ আপনি মায়ের উদ্দেশ্যে এই দিনটিকে সমর্পণ করবেন। তার পুজো অর্চনায় কোনো বাধা যাতে সৃষ্টি না হয় তার জন্য প্রথমে মায়ের কাছে প্রার্থনা করুন। পূজার দিন যদি নির্জলা উপবাস থাকতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো, তবে যদি একান্তই তা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি ডাবের জল বা অন্য কোনো পানীয় গ্রহণ করতে পারেন।
তবে যেহেতু এই দিন আপনি মায়ের উদ্দেশ্যে ফল নিবেদন করছেন, সেই কারণে যতক্ষণ পর্যন্ত না আপনি মাকে ফল নিবেদন করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু
যে ফলটি বা ফলগুলি নিবেদন করছেন মাকে, সেই ফল কিন্তু একেবারেই খাওয়া যাবে না।
এই ফলহারিণী অমাবস্যাতে মায়ের পূজার জন্য অত্যন্ত সামান্য উপকরণ প্রয়োজন, আর তা হলো একটি ঘিয়ের অথবা তেলের প্রদীপ অথবা একটি মোমবাতি, একটি ধূপকাঠি, একটি লাল যে কোনো প্রকার ফুল, যদি সেটা পদ্ম অথবা জবা হয় তাহলে সবথেকে ভালো, এবং এরই সঙ্গে যে কোনো এক প্রকার মরশুমি ফল এবং সামান্য মিষ্ট জাতীয় দ্রব্য, সেটা হতে পারে সন্দেশ, মাখা অথবা নিদেনপক্ষে বাতাসাও আপনি দিতে পারেন। আর সর্বশেষ একটি কাঁচা টাকা, সেটি এক টাকা, পাঁচ টাকা বা দশ টাকার একটি কয়েনও হতে পারে। এই কয়েকটি সামগ্রী নিয়ে ফলহারিণী অমাবস্যার দিন সন্ধ্যার পর মায়ের উদ্দেশ্যে পূজা করুন। আপনি বাড়িতে বসে অথবা যে কোনো কালী মন্দিরে গিয়েও এই পূজা সম্পন্ন করতে পারেন। পূজার শুরুতে ওই স্থানে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নিন, তারপর একটি আসন পেতে বসুন। এরপর সেই প্রদীপ বা মোমবাতিটি জ্বালান, সঙ্গে জ্বালান ধূপকাঠি। তারপর মাকে মনে মনে স্মরণ করে মার উদ্দেশ্যে সেই লাল ফুলটি মায়ের চরণে নিবেদন করুন। প্রয়োজনে আপনি মাকে একটি লাল ফুলের মালাও পরাতে পারেন। এরপর আপনি যে ফলটি সংগ্রহ করেছেন সেটি মায়ের চরণের কাছে রেখে দিন, আর তারপর মনে মনে আপনার অভীষ্ট ইচ্ছাটি মায়ের উদ্দেশ্যে ব্যক্ত করুন। তার কাছে মনে মনে প্রার্থনা করুন তিনি যেন আপনার এই লক্ষ্যটি পূরণ করতে সাহায্য করেন, তিনি যেন আপনার সকল যাবতীয় সমস্যা দূর করে দেন। এখানে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, কোনো একটি প্রার্থনার জন্য বা ইচ্ছার জন্য একটি সম্পূর্ণ গোটা ফল নিবেদন করবেন। যদি আপনার তিনটি ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে তিনটি গোটা ফল নিবেদন করবেন। এইভাবে প্রার্থনা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের উদ্দেশ্যে এবার আরতি প্রদান করুন এবং সব শেষে উক্ত স্থানে বসেই মাকে মনে মনে কিছুক্ষণ স্মরণ করুন। যে নৈবেদ্য, যে ফল আপনি মায়ের উদ্দেশ্যে নিবেদন করেছেন, পূজার পর সকলের উদ্দেশ্যে তা বিতরণ করুন।
আর মায়ের কাছে মনে মনে প্রার্থনা করুন, হে জগজ্জননী, সকলের কল্যাণ করো তুমি। বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার দিন আপনি এইরূপ নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে যদি মায়ের আরাধনা করতে পারেন, নিশ্চিত রূপেই আপনার সমস্ত যাবতীয় বাধা এবং সমস্যা মায়ের কৃপায় দূর হয়ে যাবেই যাবে। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। এরপরও যদি এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মায়ের কৃপায় সকলের কল্যাণ হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।